এই জীবনের চড়াই উতরায়ে আমাদেরকে অনেক কিছুই মেনে চলতে হয় এই সংসারের নিয়ম নীতির জন্য। অনেক কিপটামো করেও চলতে হয় এই সংসার করার জন্য। কখনো কোনো দিন কোনো দিন তো এরকম হয়ে যায় শুধু ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে হয়। এটাই হচ্ছে আমাদের এই নারীদের জীবন। সংসারে কিছু টান যাতে না পড়ে আর কিছু সঞ্চয় করার জন্য। আমার কিন্তু সব কিছুতে হাত অনেক লম্বা, যে আমি খুব প্রচণ্ড খরচা করি, কিন্তু এখন যেহেতু এই যে সংসার জীবন, তো একটু খরচাপাতি বেছে শুনে করতে হয়। আর এই যে জমিনে শাক ফেলবো, তো ওই জন্য তোমার দাদাভাইকে বললাম তোমাদের যে একটু আমার জমিটা একটু খুঁড়ে দাও, আমি শাক পাতাগুলো ফেলবো। তো ওই তো আমি ঘরে বসে আছি, এসে দেখি ওর কিছুটা খোঁড়া হয়ে গেছে। তো ব্যাস তারপরে আমিও আসলাম, তো একটু বসে আছি। তো প্রচণ্ড পিঁপড়ে এখানে, লাল লাল পিঁপড়েগুলো আমাকে তো কামড়ও দিয়েছে। তো যাই হোক, এই করেই জীবনটা চলে যাচ্ছে যে নিজের বোনা শাকসবজি আমরা খেতে পারবো। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আমি করব মাংস রান্না, অনেক দিন পর হচ্ছে। তো এই মাংসটা খাবো আমরা চাল কুমড়ো দিয়ে। তো চাল কুমড়োটা তো দেখতেই পারলেন, প্রথমে ভাপিয়ে নিয়েছি আর একটু আলু ভেজে নিয়েছি। আলু দেব কারণ বাচ্চা মানুষ খাবে, তো ওই জন্য একটু আলু দেওয়া জরুরি, নয়তো আলু তো দিতামই না। আমার ছেলেও খাবে। আর কদিন থেকে ছেলে বলছে ও ঝাল ঝাল জিনিস খাবে, মানে শাকসবজি ঝাল হলে নাকি ওর ভালো লাগে। তো যাই হোক, ঝাল দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু অতটা ঝাল হয়নি। আর এই যে দেখুন ঢেকে টেকে দিয়েছিলাম, তো ব্যাস এই যে উঠাতে গিয়ে হাতে খেয়েছি গরম ছ্যাঁকা। মানে যে ভাবটা, প্রথম ভাবটা বেরিয়ে আসে এই সবজিটার, মানে ঢাকা দেওয়ার পর ভাবটা, ওইভাবে আমার হাতে গরম ছ্যাঁকা লেগেছে। তো এখানে জলটা ঝরাতে দিয়েছিলাম, চাল কুমড়োর থেকে তো এমনিও জল বেরোয়। তো চলুন এখন এগুলো রান্না টান্না করি, আবার সবাইকে ভাগ করে দিতে হবে। আমার শাশু শ্বশুর শাশুড়িদেরকে দিতে হবে, আমরা খাবো। তো এখন সেখান থেকে মা তার নাতি নাতনিদেরকে কীভাবে দেবে সেটা আমি জানি না। তো যাই হোক, আমি এই যে রান্না করছি, তারপরে মাকে দেবো, মা সেটা ব্যাপার, মা কী করবে। তো যাই হোক, এই যে রান্না করা হয়েও গেল, এখন এগুলো উঠিয়ে রাখছি। আবার হচ্ছে আমাদের জমিনের ধান উবাচ্ছে আপনাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই। আপনাদের দাদাভাই বেঁধে বেঁধে দিচ্ছে, বাবা মাথায় করে নিয়ে আসছে, আপনাদের দাদাভাইও নিয়ে আসছে। আর এখানে কিন্তু পাশের টেবিলে ছেলেকে খেতে দিয়েছি আর আমি সবজি নামাচ্ছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল যেহেতু রবিবারের দিন।
এই যে ধান নিয়ে আসলো, শেষ হলো কিছুটা আনা, আবার কালকে আনবে। তো এখন আপনাদের দাদাভাই স্নান করছে, তো আমি কাপড় চোপড়গুলো কেচে দিলাম। এদিকে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আবার এদিকে লাউয়ের একটা জাংলা দিতে হবে, কারণ বাড়িতে শাকসবজি যদি না হয় বাজার থেকে সবসময় কিনে খাওয়া যায় না। খাওয়া যায় না মানে কি, আমরা হচ্ছে গ্রামের মানুষ, সবসময় হচ্ছে মানে শাকসবজি যে কিনে খাবো সেটা হয়ে ওঠে না। বাড়িতে যদি শাকসবজি থাকে তাহলে না যখন মন চায় তখন একটু তুলো, খাও, সেই খাওয়াটার মধ্যে আনন্দ আর মজাটাই আলাদা। কিনে আর মানে কিনা শাকসবজি খেতে একদমই অতটা ভালো লাগে না, কারণ যতক্ষণ বাড়িতে জিনিসটা আসবে তার থেকে কি হয়, গরম গরম ভাত যদি বাড়িতে শাকসবজি থাকে ব্যাস সাথে সাথে একটু শাক পাতা তুলে নিয়ে গিয়ে রান্না, এতেও কিন্তু আমাদের সংসারে অনেকটা পরিমাণে টাকা পয়সা সঞ্চয় হয়। তো এগুলো আমরা গ্রামের মানে মহিলারা করেই থাকে নিজের বাড়িতে একটু ছোটোখাটো চাষবাস বা অনেক কিছু, ধনে পাতা, একটু নাফা শাক ফেলে, একটু লাউ গাছ, একটু চাল কুমড়ো গাছ, পুঁই শাকের গাছ, তারপরে একটু ছোটো মোটো বেগুন গাছ, মানে কয়েকটা করে বেগুন গাছ, লঙ্কা গাছ অনেকেই লাগায়, মিষ্টি কুমড়োর গাছ। আর আমাদের বাড়িতে তো হচ্ছে যে চামকচুর ঘাস আছে, তো অনেকে তোমরা বলে থাকো হচ্ছে ঘ্যাটকোল পাতা, আমরা বলি চামকচুর গাছ। তো চামকচু আছে, তো এসব খেয়ে হয়ে যায়, অনেকটাই সাশ্রয় হয়, যাতে আমরা হচ্ছে নিজের সংসারে মানে শাকসবজি না থাকলেও এসব দিয়ে আমরা চালিয়ে নিতে পারি। আর কিন্তু যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, প্রতিদিন ডালের প্রয়োজন। আর এই কদিন থেকে আমার পুজো দেওয়া হচ্ছে না, আমি এটাই বলেছিলাম আগের ব্লগে যে আমি একদম ঠাকুরকে ভোগ টোগ কিছু দিতে পারলাম না, এটা একটা শারীরিক হচ্ছে পরিবর্তন নারীদের প্রতি মাসে যা হয়, তো সেটাই। তো আপনাদের দাদাভাই পুজো টুজো দিয়ে দিল, খাওয়া দাওয়া করলো। তো ভাতটা নিয়ে তো আমি দেখতেই পারলেন ওখানে বসেছিলাম, তারপরেও পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করলো। আর এখানে দুজনে মিলে এই যে গাছগুলোর পরিচর্যা করছি, এদেরও যত্ন না নিলে এরাও হচ্ছে মানে সেরকমভাবে ফল দেবে না। তো আমার ছিম গাছে কিন্তু প্রচুর ফল এসে গেছে, ফুল এসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর তো তার জন্য আমরা এই যে ফুল যেই ডালগুলো মাটির নিচের দিকে নেমে গেছে তো সেগুলো উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে না প্রচণ্ড ছাগল টাগল তো, আর আমাদের বাড়িতে নিজেরও গরু টরু আছে, গরুগুলো একটু টানাটানি করে। তো যাই হোক, এগুলো উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি উপরে। আর হচ্ছে ঝাংলাটা একটু বাড়িয়ে দিতে হবে, ঝাংলাটা হচ্ছে দিতে হবে তার কারণও আছে, ওই পাশে হচ্ছে লাউ গাছগুলো লাগানো হয়েছে, তো লাউ গাছের জানলাটা দেওয়া হয়নি। আপনাদের দাদাভাইকে আমি বললাম এই বাঁশটা এখানে দাও না, তারপরে হচ্ছে ও বাঁশগুলো নিয়ে এসে এই যে একা একা দিচ্ছে।
মানে দিচ্ছে, আমিও সাহায্য করছি। তারপরে এখন দুজনে মিলে আরও কাজগুলো করব। আর এই কদিনে ফুলগুলো দেখুন কত ফুটে আছে, মানে পুজো দেওয়া হচ্ছে না আপনাদের দাদাভাই সেরকমভাবে, আমি যত ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে দিই ও তো তেমনটা করে পুজো দেয় না, ও শুধু অল্পটুকু ফুল টুল দিয়ে দেয় আর হচ্ছে তুলসী পাতা দিয়ে একটু দিয়ে দিল। আর আমি তো একদম আসন সাজিয়ে গুছিয়ে দিই। তো আমাদের মেয়ে মানুষের পুজো দেওয়া আর ছেলে মানুষের পুজো দেওয়ার মধ্যে অনেকটা আকাশ পাতাল তফাৎ। আর এই যে এখন দেখুন এই যে বাঁশগুলো যেগুলো আপনাদের দাদাভাই হচ্ছে ওগুলো সেট করলো, তো ওগুলো এখন বেঁধে বেঁধে দিচ্ছে, কারণ যেগুলো একটু ছোটো পড়ে টরে যাবে, তো ওই জন্য বেঁধে দিচ্ছে যাতে আর সরে টরে না যায়, পড়ে না যায়। তো এখন দুজনে মিলেই করছি। দেখুন সংসারে স্বামী স্ত্রী দুজন মিলে কাজ করলে কি হয়, কাজটাতে মনও বসে, দুটো কথাবার্তা হয়, সাংসারিক গল্প হোক আর যাই গল্প হোক, স্বামীর সাথে একটা সময় কাটানোর ব্যাপার আছে, সেই সময়টাও কাটে, আর দুজনের মধ্যে একটা বনিবনার ব্যাপার থাকে। তো যাই হোক, এই টুকিটাকি কাজে দুজন দুজনের পাশে থেকে হচ্ছে অনেকটা কিন্তু সময় কাটানো যায়। মানে অনেকে বলে না স্বামী স্ত্রী বা হলে পারে যে বাইরে ঘুরতে যেতে হবে, তার কোনো মানে না, বাড়িতেও কাজকর্ম করলে দুজন দুজনের পাশে থেকে কাজ করলে দুজনের মধ্যে অনেকটা সময় পাওয়া যায় কথাবার্তা বলার জন্য। তো যাই হোক, এই যে এখানে এই কাজগুলো এখানে করে নিচ্ছে। তারপরে ওই যদি বাচ্চাগুলো দেখছে ওখান থেকে কিছুটা খড়ি আনতে হবে, খড়ি মানে লম্বা লম্বা ডালগুলো আনতে হবে জানলাটার উপরে উঠিয়ে দেওয়ার জন্য, কারণ নয়তো গাছগুলো লতা পাতাগুলো পেঁচিয়ে পেঁচিয়ে আসবে কীভাবে। তো এই যে দুজনে দিচ্ছি, ওইদিকে ও দিচ্ছে, এদিকে আমি দিচ্ছি, আবার লাউ গাছটার ওই পাশ দিয়ে আছে, ওখান থেকে কটা বের করতে হবে। তো চলুন আমাদের কাজগুলো আমরা এদিকে সেরে নিই, আর কালকে তোমাদের সাথে শেয়ার করবো ছিম গাছে কত ফল এসেছে আর কতগুলো ফুল হয়েছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, রাধে রাধে।